রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিল তামাসা রাদিয়াল্লাহি বিসাকাতিন নাস, যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে আল্লাহ সন্তুষ্টি অন্বেষণ করে। সুবহানাল্লাহ। মানিল তামাসা রাদিয়াল্লাহি বিসাকাতিন নাস, অর্থাৎ যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করে, মানে আল্লাহর সন্তুষ্টি চায়। কোনো মানুষ সন্তুষ্ট হলো কি অসন্তুষ্ট হলো কি এটা দেখার বিষয় নয়, কিন্তু আল্লাহকে সে সন্তুষ্টির জন্য অন্বেষণ করে, সে আল্লাহর জন্য দাঁড়িয়ে রাখে, সে আল্লাহর জন্য সত্য কথা বলে, আল্লাহর জন্য মানুষের উপকার করে, আল্লাহর জন্য আমানত রক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সে সমস্ত রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করে, আল্লাহর ফরজ বিধানগুলো সঠিক সময় সঠিকভাবে আদায় করে। রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মহান আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। যদি কেউ কোনো মানুষ, যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে আল্লাহ সন্তুষ্টি অন্বেষণ করে, প্রত্যেকটা কাজে আল্লাহর বিধান অনুযায়ী চলবে আর রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করবে, সে মানুষ অসন্তুষ্ট হোক দেখার বিষয় নয়, কিন্তু আল্লাহ সন্তুষ্ট অন্বেষণ করছে সে, তাহলে কি হবে? রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। 2 নম্বর ওয়ারদান্নাসি আনহু, এবং মানুষকেও তার প্রতি সন্তুষ্ট করে দেন। সুবহানাল্লাহ। মানে মানুষকেও তার প্রতি কি করে দেন? আল্লাহ সুবহানাহু তাআলা সন্তুষ্ট করে দেন। 2 নম্বর প্যারায় কথা আছে, 2 নম্বর অংশে ওয়ামানিল তামাসা রিদ আন্নাসি বিসাকাতিল্লাহি, আর যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি অন্বেষণ করে, আর যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি অন্বেষণ করে, মানে মানুষ খুশি করতে চায়, সে মানুষকে খুশি করতে গিয়ে দাড়ি রাখে না, মানুষকে খুশি করতে গিয়ে টাকনুর উপরে প্যান্ট উঠে না তার, মানুষকে খুশি করতে গিয়ে সে সেকুলারদের অনুসরণ করে, সেকুলার কথাবার্তা বলে, মানুষকে খুশি করতে যায়। যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে যদি কেউ সন্তুষ্ট অন্বেষণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাকাতাল্লাহু আলাইহি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রতি কি হয়ে যান? অসন্তুষ্ট হয়ে যান। ওয়াসখতা আলাইহিন নাস, এবং মানুষকেও তার প্রতি অসন্তুষ্ট করে দেন। মানে মানুষকে সন্তুষ্ট করতে চায়, কিন্তু আসলে একটা সময় গিয়ে মানুষও তার প্রতি কি হয়ে যান? অসন্তুষ্ট হয়ে যান। আর আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রতি তো অসন্তুষ্ট হন।
অতএব আমাদের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ হবে আল্লাহর সন্তুষ্টি অন্বেষণের জন্য। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করব, তারা আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং মানুষকেও আমাদের প্রতি সন্তুষ্ট করে দেবেন। আর আমি যদি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি অন্বেষণ করি, ফলাফল কি হবে? ফলাফল মহান আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন এবং মানুষকেও তার প্রতি অসন্তুষ্ট করে দিবেন। হাদিস তিরমিজি 2414, হাদিসের মান সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আল্লাহর কোরআন অনুযায়ী এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।